وقال الله سبحانه وتعالى أَفَلا لا يتدبرون القرآن أما على مِنَ القران صدق الله مولانا نبي قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه قلوبهم أتخيل مركزه وحيد إذا আবির্ভূত হতে যাওয়া প্রকাশিত হতে যাওয়া এক চরম এবং পরম স্বাদ এবং সের সমন্বয়ে বিশাল স্বপ্ন নিয়ে যারা শুরু করলেন তার বাস্তবায়ন তখনই সম্ভব হবে যখন আমাদের মহা সংস্কার আমাদেরকে সাহায্য করতেন আজকে এই শুরু থেকে পর্যন্ত যারা এটা বললেন এই কথাগুলো আমাদের প্রত্যেকের জন্য পাথেও অনুকরণীয় অনুসরণীয় অনুশীলনযোগ্য অনেক বললাম কিন্তু শুনলাম না তাতে আমাদের বেনিফিট হবে কম বাস্তবায়ন হবে কম হতাশা বাড়বে আমি দুয়ার আগে মাত্র আড়াই থেকে তিন মিনিট আমার আল্লাহ পুরা গ্রের পক্ষ থেকে তামা পৃথিবীর মানব জাতির জন্যে যে দিক নির্দেশনা দেওয়া হয়েছে তা একটু উপস্থাপন করব নইলে আমার দোয়াটা নিরর্থক হবে কারণ আল্লাহ বলছেন লাইসালি সান ইল্লাম আসা মানুষের জন্য কিছুই নেই যতটুকু আছে যতটুকু চেষ্টা করবে বুঝা যায় মানুষ চেষ্টা করবে আল্লাহ সাহায্য করবে এখানে মানুষ বলা হয়েছে এখানে মুসলমান বলা হয় না ইমানদার বলা হয় না বেইমান কাফের বলা হয় না মানুষ এই বিষয়টা আমরা একটু চিন্তা করব আর কোরআন শরীফের টোটাল বিষয়টা হচ্ছে হাজা বায়ানুল্লিন নাস এটা স্পষ্ট দলিল এবং প্রকাশ্য ঘোষণা তামাম পৃথিবীর মানব জাতির জন্য এ বিষয়টা আমরা আমাদের মাথায় রেখে তৃতীয় হচ্ছে শিক্ষা অন্ধকার করবে আলো জ্বালাবে এটা যেমন সত্য শিক্ষা যদি সুশিক্ষা না হয় আমি আপনার দৃষ্টি আকর্ষণ করবো বাংলাদেশে অনেকগুলো পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে রাখা হয়েছে আপনি খোঁজ নিয়ে দেখেন এদের সন্তানেরা অশিক্ষিত নয় এরা ডাক্তার ইঞ্জিনিয়ার এরা বিদেশে পড়াশোনা করছে অনেক সম্পত্তির অধিকারী তারা কিন্তু মহান আল্লাহরা বুলারি যেখানে জান্নাত পাওয়া না পাওয়ার পরে সফলতা ব্যর্থতার পরে ঘোষণা দিয়েছেন ব্যাখ্যা অন্তত সংক্ষেপে বললে এক ঘন্টা লাগবে এই জন্যে আল্লাহ করেন সে বহু জায়গায় তাহিদকে আলোচনা করেছেন ভিন্নভাবে কিন্তু আল্লাহ তারা তাহিদের কথা বলতে গিয়ে মা বাবার কথাকে যোগ করেছেন ব্যাখ্যা যাচ্ছিলেন আমি আগে বলছি তিনটে কথা শেষ করবে চতুর্থ আমি বলব আমাদের নীতি নৈতিকতার সাথে যদি ইসলাম যুগ হয় সেটা হবে সোনায় সহায় শুধু আমি শিক্ষিত হলেই হবে না আমাকে ভালো মানুষ হবে আজকে অনেক পিতা মাতারা মনে করেন আমার ছেলেকে আমি ভালো পড়াশোনা করবো সে ভালো রেজাল্ট করবে এটা আপনার মাথায় থাকা উচিত আমার ছেলেটা একটা ভালো মানুষ বান পঞ্চম যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে রসুন বললেন কোরআন শরীফ মানুষদেরকে তামা পৃথিবীর মানুষ জাতির জন্য যেহেতু এসছে সে হয় মানুষকে জান্নাতে নিয়ে ছাড়বে অথবা জাহান্নামে নিয়ে ছাড়বে আমরা কোন আছি এ বিষয়টা ভাববার জন্য আমি আপনার করব অনুরোধ করব আর আল্লাহ বলছেন তোমাদের কি হলো আমার কোরআন নিয়ে তোমরা ভাবছো না কেন তোমাদের হৃদয় কি তারা দেওয়া হয়েছে আর আল্লাহ কীভাবে বলবে পৃথিবীর যত সমস্যা আছে আল্লাহ বলেন সব সমস্যার সমাধান দিতে পারে আমার মহাগ্রন্থ আর সেটা পড়াই হলো না আমি স্বস্ত বেদনার সাথে বলবো বাংলাদেশের সচিবালয় থেকে মন্ত্রণালয় থেকে শুরু করে সর্বোচ্চ শিক্ষিত সভা এরা এক লাইনে পড়াশোনা করে অনেক কিছু অর্জন করেছে। ঠিকই আপনাদের কোনো কেউ ঈদের নামাজ পড়তে গিয়ে জানাদার নামাজ পড়েন আর জানাজার নামাজ পড়তে গিয়ে ঈদের নামাজ পড়েন কেন এই জন্য একদিকে আপনি অনেক সময় দিয়েছেন বলে অনেক শিখেছেন এদিকে কিছু সময় দেননি বলে আপনার অনেক অজানা রয়েছে আজকের পরিস্বে আমাদের সবার ভাঙাবার জন্য আল্লাহ বলছেন তোমরা যা জানো না যদি নাই বা জেনে থাকো তো জানে যারা তার কাছে যাও জানো তোমার চোখ খুলবে আজকের এই মাদ্রাসা একদিন হয়তো ফলে ফুলে সুসুবিধা হবে আমি সেটা প্রত্যাশা করব কিন্তু সম্মিলিত প্রয়াস প্রয়োজন ওনারা উদ্যোগ হয়তো নিলেন একবারে কর্মা বিরিয়ানি খাওয়াবেন কিন্তু পকেটে যদি আলু ভর্তা পয়সাও না থাকে তখন উনিও কষ্ট করবেন ছাত্ররা কষ্ট করবে এই জন্য আমাদের সম্মিলিত প্রয়াস লাগবে তা বানু আয়লা তা বানু আয়ালে আমার শেষ কথা হচ্ছে এটা আমরা প্রত্যেকটা ভালো কাজে এক অপরকে সহযোগিতা করবো এটা বলি কিন্তু বলি না যে স্বার্থ দিলেন সে কোরআনকে সহযোগিতা করলেন যে স্বার্থের টাকা পয়সা জোগালেন মাত্রা ভাড়ার ব্যবস্থা করলেন একটা ফার্নিচার দিলেন একটা কিছু সহজে নিয়ে আসলেন আপনি কিন্তু কোরআনকেই সহযোগিতা করলেন দর্শক যে বললেন তোমাদের মধ্যে সর্ব উত্তম নুরানি মাসার ছেলেরা যেটা মুখাস্ত করে তার একটা তোমাদের মধ্যে সর্ব উত্তম শুধু উত্তম নয় আমি আবার রিপিট করছি তোমাদের মধ্যে সর্ব উত্তম কে সে যে আল্লাহর করা নিজেও পড়ে অন্যদের পড়ায় নিজে শিখে অন্যদের শিখায় আসল এই শিখন শিখানোর কাজে আমরা আমাদেরকে সম্পৃক্ত করি দেশ জাতির প্রধান হবে তখন আমরা সবাই জাতির জন্য যখন সোনার মানুষ হব বঙ্গবন্ধু বলেছিলেন সোনার বাংলা করার জন্যে সোনার মানুষ প্রয়োজন কিন্তু আমরা চোরের খনি পেয়েছি ভালো মানুষের খনি পাইনি আমরা বঙ্গবন্ধুর সেই স্বপ্ন বাসনার জন্যে পাড়ায় পাড়ায় মহল্লায় যদি কেউ বলে থাকি মানুষরা বেশি হয়েছে আমি বলবো ভুল মাদ্রাসা বেশি নয় আরও অনেক কম এর চেয়ে অনেক অনেক বেশি হওয়া প্রয়োজন যদি আপনি সোনার মানুষ চান আমাদের কিছু মঞ্চ পর্যায়ের লোকেরাও যখন বলেছিলেন মাদ্রাসা বেশি হয়েছে এবং এতে জঙ্গি পয়দা হবে ওনারা আবার সুর বালতিয়ে বলতে বাধ্য হয়েছেন আমরা অত্যন্ত ভালোভাবে দেখেছি এখানে আসলে জঙ্গি উৎপাদন হচ্ছে না আমার ধারণাটা ভুল ছিল আমরা আল্লাহ শুভে আদায় করছি আপনাদের ভুল ভাঙবার জন্যে এবং বাংলাদেশের ক্ষতিটা জনপদে যদি কোরআনের আলো আমরা ছড়িয়ে দিতে পারি سيدنا سمعت سيدك سمعت الدنيا جمعها بعمرك ما رأيكم رأيكم أمراش جنون كيسك غربو ما نالك سكاي من دواك غربو أستغفر الله رب من كل ذنب وخطب لا حول ولا قوة إلا بالله العلي العظيم الله الصلي على سيدنا محمد وآل وأصحابه وباركه السلام أعوذ بالله من الشيطان رجيم بسم الله الرحمن الرحيم كله الله أحد الله صمد لم يلد ولم يولد ولم يكن له كفوا بسم الله الرحمن الرحيم كله الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد اللهم امين الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا صراطا مستقيما صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين اللهم صل على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وسلم تسليما اللهم صل على سيدنا محمد سيد الله القاطع واله آله وبناتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الابرار رب اجعلني من قيم الصلاه من ذريتي ربنا وتقبل دعاء اللهم اعنا على ذكرك وشكرك واستبادتك رب زدني علما رب زدني علما رب يسر ولا تعسر فتنم علينا بالخير رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقده من لساني يفقه قولي প্রবীত না স্বরে প্রভুর আরমিন আমাদের কপন করো আমাদের প্রত্যেকের হাজিরা কপন করো প্রভুর আমিন তোমার ওষুধের মন যে মোতাবেক তোমার সন্তুষ্টির ভিত্তিতে যেসব কাজ করলে তুমি খুশি হও তোমার ওষুধ খুশি হয় আর আমাদের প্রত্যেককে ওই সমস্ত কাজের সম্পৃক্ত করো প্রভুর আমিন যেসব কাজ করলে তুমি নারাজ হও তোমার ওষুধ নারাজ হয় ওই সমস্ত কাজ থেকে আল্লাহ আমাদেরকে ফারস করার জন্য আল্লাহ বিরত থাকার জন্য মেহরবানের করে তুমি আমাদেরকে তৌফিক দান করো আমি তোমার কোরআনে আলোচ ছড়াবার জন্য তোমার কিছু গোলামেরা যে উদ্যোগ নিয়েছেন আল্লাহ এই উদ্যোগকে ফলে ফুলে শুধু জন্য প্রতি সেকেন্ডে প্রতি মুহূর্তে তোমার সাহায্যের প্রয়োজন রব্যুরাহিন সমস্ত রাসূল তোমার কাছে এক বাক্যে ফরিয়াল করেছি আমাদের কিছু নেই গিল্লাম রাখার তবে আল্লাহ যদি দেন সব আছে তুমি আমাদের মধ্যে সামিল হয়ে সহি হয়ে আমাদেরকে সাহায্য করবে আমরা শীতের করবো আজকে আমার প্রথমে ক্লাস মদিনা মনে করায় করে দাও সারা দুনিয়ার সমস্ত কবর বসী করো তাহলে আলীনদের কবর বসি করো সিদ্ধিং বসী করো সারা দুনিয়ার মহার্জি তারিখ করান আয়মআ মাসাইম তালিকা সহ সারা দুনিয়ার মমিনাথ মমিনাত মুসলিম সহ আয়ার্লা সমস্ত ফেদাই দিন বন্ধ দোয়া তুমি সামিল করো খাস করে আয়ার্লা ইউরোর মাসার প্রবর্তক আরী বেড়ায় সাহাব রাহমতুল্লাহ আলাই যাকে উজ্জীবিত এবং উদ্দীপ্ত করেছিলেন মরভুম হাবিদুদ্দুর রহমতুল্লাহ আলাই ও আতারি রহমতুল্লাহ মাসিক সম্পাদ মান মদিন সম্পাদক গান মনিতুল খান একটা তাদেরকে হৃদয়ভারে দোয়া করতে ইচ্ছে করে আল্লাহ তুমি তাদের কবরকে তোমার কোরআনের আলো দিয়ে ভরে দাও যার নতুন ফেরত করা বাংলাদেশের তেতুর হাজার টেকনা পর্যন্ত এই পঞ্চান্ন হাজার বর্গকালের উদ্দেশিত প্রতিটি জনপদকে কোরআনের আলো আলোকিত করার জন্য সঠিক পথে সন্ধান পাওয়ার জন্য দুনিয়ার জীবনের কল্যাণের জন্যে পরকালীন জীবনের মুক্তির জন্যে আমাদেরকে মুখী হওয়ার জন্য মুখী হওয়ার জন্য ওই জীবন জিজ্ঞাসার জবাব খোঁজার জন্যে যার পরিণতি তোমার কাছে গল্প যার মাধ্যমে আমরা